আপু কি কাটতেছেন?
পোড়ামন, পোড়ামন কাটতেছি, পোড়ামন।
পোড়া মন।
জি, একটু
কত করে বেচেন পোড়া মন?
খাই ফেলছে।
100 টাকা পার পিস, 100 টাকা পার পিস।
হ্যাঁ, তাই এটা খেলে কি মন পুড়ে যাবে?
হ্যাঁ, মন পুড়ে যাবে, তখন আবার খাইতে চাবে।
হ্যাঁ, মাথা নষ্ট কেক কোথায়
মাথা নষ্ট কেক আছে তো?
আছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
কেমন চলছে আপনার কেক?
এই যে আমার মাথা নষ্ট কেক, আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, খেলে কি মাথা নষ্ট হয়ে যায়?
হ্যাঁ, এখন পর্যন্ত সবাই বলছে যে আসলেই মাথা নষ্ট করা কেক। হ্যাঁ, 100 টাকা করে স্লাইস, আলহামদুলিল্লাহ ভালো। জানিয়ে আসি শেষ হয়ে না, আমি যা পারি প্রথম থেকে তাই তো যাচ্ছে, জানিয়ে আসতে পারি আর কি।
আগের থেকে কি বেশি নাকি কম? হ্যাঁ, কয়টা নিয়ে আসেন?
এই 15টা 16টা যা আসে সব শেষ হয়ে যায়। আমরা সব কিছু মেনটেন করেই বসতেছি, কোনো আগের মতো আর কোনো হট্টগোল হচ্ছে না, একদম সব কিছু ঠিক আছে।
হট্টগোল করার চিন্তা ভাবনা আছে কিনা?
না না, কেন হট্টগোল করবো আমরা?
দেখার জন্য অনেক হট্টগোল হয়ে যায়,
দেখার জন্য হট্টগোল এখন আর করে না, সবাই ভদ্র হয়ে গেছে, সবাই ভদ্র হয়ে গেছে।
সবাই দেখো
হ্যাঁ,
অনেকেই আসতেছে না কাস্টমার, এগুলো আসতে
আসতেছে তো টুকটাক, হয়তো একটু কম আসতেছে কিন্তু আসতেছে।
কোন কেকটা বেশি চলছে আপনার?
আমার মাথা নষ্ট তো চলেই, চকলেট, বাটার স্কচ, রসমালাই এগুলো মানে যায় আমার।
আপনি একটু বিষয়ে জানতে চাচ্ছি, এই যে কালার ফুড যেটা, এটা কতটুকু স্বাস্থ্যকর? অনেকেই বলছে যে অস্বাস্থ্যকর পরিবেশ, আর এটা ফুডটা
না, এটা হচ্ছে স্বাস্থ্যকর, এটা হচ্ছে ল্যাব টেস্টেড। এই কালারটা আমি যেখান থেকে কিনি তাদের কাছে সমস্ত প্রমাণ আছে। হ্যাঁ, তো এই কালারটা হচ্ছে ইম্পোর্ট করে ওনারা নিয়ে আসে এবং ল্যাব টেস্টেড, কোনো ভেজাল নেই।
তার মানে এই যে শিশুরা দেখে লাল কেক খেতে পারবে, মানে
অবশ্যই খেতে পারবে, কোনো সমস্যা নাই। আমার বাচ্চারা তো খায়, এত বছর ধরে আমার বাচ্চারা খাচ্ছে।
কোনো সমস্যা হচ্ছে তাহলে খাওয়া যাবে।
না, অবশ্যই অবশ্যই খাওয়া যাবে।
আর কেক বিজনেসকে কোথায় নিয়ে যাবেন নিজেকে, কি চিন্তা ভাবনা রয়েছে?
দেখি না আল্লাহ কপালে কি রাখছে,
সব নেওয়ার ইচ্ছা রয়েছে কিনা
সেটা ভবিষ্যতে দেখা যাক।
ভবিষ্যতে?
হ্যাঁ।
আমার চাইনিজ আইটেম, আমার হচ্ছে সেট মেনু। সেট মেনুতে হচ্ছে ফ্রাইড রাইস, চাইনিজ ভেজিটেবল আর হচ্ছে ফ্রাইড চিকেন দিয়ে আমার একটা কম্বো, এটা মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। এই যে চাইনিজ খাবার ফুটপাতের মতো জায়গায় আসলে লস হয়ে যাবে না আপনার?
সামান্য থাকে, এটাই আমরা খুশি।
হ্যাঁ,
সামান্য থাকে কিন্তু এটাই খুশি, সমস্যা।
কি চিন্তা ভাবনা রয়েছে এই বিজনেস নিয়ে আপনার?
এখানে শখ করে আসা, মানে পরবর্তীতে কি হবে সেটা এখনো জানা নাই।
হ্যাঁ, মানে এই খাবার আপনার কতটুকু স্বাস্থ্যকর, অথেন্টিক খাবার?
এটা আমার আম্মুর হাতে বানানো, খুব মজা হয় তার হাতে। এই জন্য ভাবলাম যে এখানে সবাই কেক নিয়ে আসছে, আমি ডিফারেন্ট কিছু আনার চেষ্টা করেছি। আর আমাদের এখানে হচ্ছে ঘরোয়া রান্না করা খাবার, যেমন আমরা টেস্টিং সল্ট কম দিই, আর হচ্ছে তেল টেল কম আছে।
আসলে বিষয়টা হচ্ছে আপনারা অবগত আছেন যে ওই যেই রাস্তাটা আগে বসা হইতো ওই রাস্তাটা প্রশস্ত অনেক কম ছিল, বাট অনেক ব্যস্ত ছিল ওই রাস্তাটা, যার কারণে হচ্ছে ওইখানে স্টলগুলো বসালে একটা জনদুর্ভোগের সৃষ্টি হইতো, যানজটের সৃষ্টি হইতো।
হ্যাঁ হ্যাঁ,
যার কারণে হচ্ছে আমাদের প্রশাসন থেকে বলা হলো যে এখানে আপনারা এভাবে করতে পারবেন না। তারপরে আমরা একদিন ওইখানে স্টপ রেখে আমরা প্রশাসনের সাথে কথা বললাম, তো আমাদেরকে লিখিতভাবে কোনো পারমিশন তারা দেয় নাই, পরে মৌখিকভাবে বলে দিয়েছে যে আপনারা রাস্তার পাশে করেন, কিন্তু একটা প্রশস্ত রাস্তা দেখে আপনারা করেন, আপনাদেরকে কেউ ডিস্টার্ব করবে না। বিধায় আমরা এই জায়গাটাকে বেছে নিয়েছি নির্বাচন অফিসের পাশে, যেহেতু এই রাস্তাটা অনেক প্রশস্ত আছে এবং ব্যস্ততাও অনেক কম এই রাস্তায়, এই জন্যই আমরা এই রাস্তাটাকে বেছে নিয়েছি।
আমরা দেখি যে কেক বিক্রির নামে অনেকে উচ্ছৃঙ্খল করে যাচ্ছে, বা এটা আসলে কিভাবে আপনারা মানে ঐক্যবদ্ধভাবে সামাল দিচ্ছেন?
না, এটা আগে ওই পাশে যখন ছিল তখন অনেকেই এখানে নাচ গান করতো ভাইরাল হওয়ার জন্য মূলত।
হ্যাঁ
তো এই পাশে যারা আছে, এই সব যারা এখন বর্তমানে বসছে এরা সবাই আমাদের ইউনিটির মধ্যে অন্তর্ভুক্ত। প্রত্যেককে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে কেউ যেন উচ্ছৃঙ্খলভাবে কিছু না করে, ভাইরাল হওয়ার জন্য নাচ গান করার কোনো দরকার নাই। আপনার কাছে যদি কেউ প্রশ্ন করে তখন আপনি আপনার যে প্রোডাক্ট আছে প্রোডাক্টের বর্ণনা দিয়ে আপনি ভাইরাল হন।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা ইউনিটির মতো হয়েছে। তো যতটুকু জায়গা আমাদের জন্য বরাদ্দ আছে যে ওই রাস্তাটা পর্যন্ত, এই রাস্তার মধ্যে যারা বসতে পারবে, যদি জায়গা গ্যাপ থাকে নতুন যারা আসবে তারাও বসতে পারবে, কোনো সমস্যা নাই। এখানে কাউকে টাকা প্রদান করতে হয় না, সবাই যার যার ইচ্ছা মতো বসতে পারবে। কিন্তু কেউ আমাদের বলা আছে যে কেউ যেন এসে না বলতে পারে যে এই জায়গাটা আমার, তখন ওই জায়গাটা ছেড়ে দিতে হবে। ধরেন এখানে আপনি বর্তমানে যার স্টলের সামনে দাঁড়িয়ে সাক্ষাৎকার নিচ্ছেন, ওর এই জায়গাটা আছে, এখন ও দেখা গেল যে এখানে কালকে আসতে একটু লেট করছে, অন্য একজন এসে বসে গেছে, তখন তো এখানে ওই যে ঠেলা ধাক্কা শুরু হবে। এই জিনিসটাই আমরা মেনটেন করার জন্য 6 সদস্য বিশিষ্ট একটা অ্যাডমিন প্যানেল তৈরি করা হয়েছে। তা আমাদের দায়িত্ব হচ্ছে রাস্তাটা ক্লিয়ার রাখা, জনদুর্ভোগ যেন সৃষ্টি না হয় আর কোনো বিশৃঙ্খলার সৃষ্টি না হয়, সবকিছু নিয়মের মধ্যে আমরা করার চেষ্টা করছি।
আরেকটু
আপনাদের সহযোগিতা থাকলে ইনশাল্লাহ এটা থাকবে।
ফুড আইটেম বিক্রি করলে অনেক সময় নোংরা পরিবেশ হয়ে যায় জায়গাগুলো, ওইটা কিভাবে?
না, এটার জন্য আমরা প্রত্যেককে বলে দিয়েছি যে প্রত্যেকের সামনে ডাস্টবিন রাখবেন, বিশেষ করে ময়লার ঝুড়ি রাখবেন, নিজের দায়িত্বে নিজের স্টলের সামনে এবং পেছনে সব পরিষ্কার রাখবেন। পাশাপাশি সিটি কর্পোরেশনের যারা ওই যে পরিষ্কার যারা করে ওরাও আছে, প্রতিদিন 10 টাকা করে এখান থেকে নিয়ে যায় এবং ওরা পরে ক্লিন করে দিয়ে যায়।
হুম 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 সবাইকে
কাস্টমারদের উদ্দেশ্যে বলবো যে আপনারা আসেন, এখানে প্রত্যেকটা মহিলা প্লাস যারা যারা আছে প্রত্যেকেই হোমমেড জিনিস নিয়ে এখানে প্রদর্শন করে। তো আপনারা যদি ভালো কিছু খেতে চান আপনারা এখানে আসবেন, নিজের ইচ্ছায় খাবেন। আর একটা বিষয় হচ্ছে যে বিশেষ করে কিছু লোকজন এই এলাকাটার নাম দিয়ে দেয় কেক পট্টি, তো আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা এটাকে এইভাবে না বলে আপনারা কেক সিটি বলতে পারেন অথবা হোমমেড ফুড সিটি বলতে পারেন। এখানে শুধু কেকই বিক্রি হয় না, এখানে হোমমেড অনেক কিছু বিক্রি হয়। আমরা যদি কেউ আমাদের কাছে জিজ্ঞাসা করে তাদেরকে আমরা বলে দিই যে আপনারা কেক সিটি প্রচার করেন, কেক সিটি নামেই প্রচার করেন। এখানে বিশেষ করে কেকের স্টলগুলো অনেক বেশি, যার কারণে এটাকে কেক সিটি হিসেবেই আখ্যায়িত করতে পারেন আপনারা।
Cake city. হ্যাঁ।
মানে একজনের জন্য সাফিসিয়েন্ট, একদম খুব পেট ভরে যাচ্ছে আর দেখেও খুশি হয়ে যাচ্ছে। অনেকে বলতেছে এত কম, 100 টাকায় আপনি এত কিছু দিচ্ছেন, মানে অবাক হয়ে যাচ্ছে অনেক কাস্টমাররাই।
আপনি কি মিজানকে ফলো করেন নাকি? ভাইরাল যে
না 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 না, আমি সিমিয়াপুর এই দেখেই আমার আশা।
না আছে না যে মিজান যেরকম গরুর মাংস 100 টাকায় গরুর মাংস দিয়ে ভাত খাওয়াচ্ছে, আপনি 100 টাকায় চাইনিজ খাওয়াচ্ছেন।
ওরকম কিছুই না, আমার মানে এখানে রিজনেবল রাখা যে সবাই যেন খেয়ে যেতে পারে। মানে অনেক হয় না যে টাকা ওরকম থাকে না, আবার অফিস শেষ করে যাচ্ছে, অল্প টাকার মধ্যে কিছু খেতে চাচ্ছে। এটাই আমার উদ্দেশ্য ছিল যে কম টাকার মধ্যে একটা ভালো খাবার, পেট ভরে যাবে, এটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই। সামনে কোনো শপ টপ দিবেন নাকি, না ফুটপাতে বিজনেস করে যাবেন?
আমি দেখি মানে পরবর্তীতে হয়তো বা আমি ফুড কারে নিয়ে নিব।
ফুটপাত করার চিন্তা ভাবনা।
জি,
আপনাকে এই বিজনেসে আসলে কে বেশি সহযোগিতা করে?
আমার আম্মু সহযোগিতা করে, আমার বোন সহযোগিতা করে।
আম্মু, বোন।
জি
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? খেতে আসতে পারবেন নাকি না বলবেন?
হ্যাঁ, সব ভাইয়া এবং আপুরা সবাই চলে আসবেন। আমাদের এই ঠিকানাটা হচ্ছে ডাকভবনের পাশেই, আর মিতু আপু বললেই দেখিয়ে দিবে।
কম হয়ে গেল না? হ্যাঁ, নানির এত কিছু বসতে দিতে হবে। হ্যাঁ।